এই যে অঙ্কটি দেখা যাচ্ছে, এই অঙ্কটি এসেছিল ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি দু হাজার সতেরো সালে। তো অঙ্কটিতে কি বলা হচ্ছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ ছয় সাত আট এবং নয় দ্বারা ভাগ করলে যথাক্রমে চার পাঁচ ছয় সাত এবং আট সাত আট ভাগশেষ থাকবে। তো অঙ্কটি আমাদের প্রথম কাজ কি হবে, এই পাঁচ ছয় সাত আট নয় এখান থেকে চার পাঁচ ছয় সাত আট আমরা প্রতি ক্ষেত্রে বিয়োগ করলে দেখব বিয়োগফল এক করে পাবো। অর্থাৎ এমন একটা সংখ্যা আমার দরকার যাকে আমি কি করব পাঁচ ছয় সাত আট এবং নয় দ্বারা ভাগ করব এবং প্রতি ক্ষেত্রেই ভাগশেষ এক থাকবে। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, এই যে সংখ্যাগুলো এদের লসাগু বার করা, অর্থাৎ পাঁচ ছয় সাত আট এবং নয় এদের লসাগু বার করব। তো প্রথমে আমি যদি দুই দিয়ে ভাঙি তাহলে পাঁচ তিন সাত চার এবং নয়। তারপর কি করবো, এটাকে আমরা তিন দিয়ে ভাঙবো, পাঁচ এক সাত চার তিন। এবার এগুলোকে আমরা গুণ করব। তাহলে দুই আর তিন গুণ করলে হচ্ছে কত, তিন দুনো ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণ সাত মানে একুশ, অর্থাৎ দুশো কুড়ি, আর তিনে চারে বারো গুণ বারো, তাহলে বারো শূন্য শূন্য, বারোকে বারো, বারো দুই, বারো দুনো চব্বিশ আর একে পঁচিশ। অর্থাৎ এদের লসাগু করার পরে কি পেলাম কি এই পঁচিশশো কুড়ি। তো পঁচিশশো কুড়ি তো উত্তর হবে না, তো কি করবো, এখানে যে প্রতি ক্ষেত্রে আমরা ভাগ মানে বিয়োগফল এক করে পেয়েছিলাম, তো এখানে এই পঁচিশশো কুড়ি এখান থেকে কি করব, জাস্ট এক আমি বিয়োগ করে দেবো। এক বিয়োগ করার পরে পাবো কত, পঁচিশশো উনিশ। অর্থাৎ এই সংখ্যা এমন একটি সংখ্যা যাকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল এই হ্যাঁ ভাগফল চার পাবো, আবার ছয় দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ পাবো, সাত দ্বারা ভাগ করলে ভাগফল ছয়। তো এইভাবে অঙ্কটিতে যেভাবে দেওয়া আছে এমনটাই হবে। তো সেই তাহলে সঠিক উত্তর কত হবে, পঁচিশশো উনিশ হবে এর সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। তো এই ধরনের নিয়মিত প্রিভিয়াস ইয়ারের যে ম্যাথগুলো এসেছে সেগুলো তার সলিউশন পাওয়ার জন্য এই পেজটিকে লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।